আমার কবিতার নাম দড়িকান্দির ভোরের বাজার। আমার গাঁয়ের ভোরের বাজার মনে পড়ে ওই, কাশেম মিয়ার পিঠার মজা বলতে পারি কই। সকাল হলে সারা গাঁয়ের মানুষজনের ভিড়, সরকার, ভূঁইয়া, মুন্সি, কাজী, আসে মির্জা মীর। পাই সকালে দুধ তরকারি আর যে নানা ফল, মাথায় নিয়ে মাছের ঝুড়ি আসে জেলের দল। আলাল চালা ফোনের দোকান, পাশে লোহার ব্রিজ, পেপসি চাইলে সায়েদ আলী দেন যে খুলে ফ্রিজ। দানু হাজির দোকান জুড়ে ওঠে কথার ঝড়, ঝুট ঝামেলা নিয়ে বসেন গাঁয়ের মাতব্বর। সকাল বিকাল মেতে ওঠে পাকপাখালির গানে, গাঁয়ে গেলে মনটা আমার ভোরের বাজার টানে।